আপনারা দেখছেন Haldibari Times. আর জি করের নরকীয় ঘটনার প্রতিবাদে ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল হলদিবাড়িতে। বুধবার হলদিবাড়ির শিক্ষক সমাজের পক্ষ থেকে বিকেল 4টা 35 নাগাদ শহরের পিডব্লিউডি মোড়ে অবস্থিত বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়। বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে কালীবাড়ি মোড়ে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। উপস্থিত ছিলেন প্রায় 200 শিক্ষক শিক্ষিকা। মিছিল থেকে শিক্ষকরা ওই ঘটনার নিন্দা প্রকাশ করে, দোষীদের চরম শাস্তির দাবি তোলেন।
আপনারা ইতিমধ্যেই জানেন যে আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনা ঘটেছে, ইতিমধ্যেই সবাই জানে, রাজ্যবাসী বা গোটা দেশবাসী। তো সেই যে নারকীয় ঘটনার প্রতিবাদে আজকের হলদিবাড়ির শিক্ষক সমাজ দোষীদের অবিলম্বে তদন্ত করে চিহ্নিত করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে নানান টালবাহানা করে দীর্ঘায়িত না করা, সেই দোষীদের শাস্তির দাবিতে আজকে শিক্ষকদের প্রতিবাদ মিছিল।
কোথা থেকে শুরু হলো আর কোথায় শেষ হলো?
এই প্রতিবাদ মিছিল শুরু হয়েছে আমাদের বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে, মানে থানা মোড়ের ওখান থেকে, এবং হলদিবাড়ি বাজার পরিক্রমার পর নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির এখানে শেষ হলো।
গত 9 আগস্ট কলকাতার আর জি কর হসপিটালে যে নৃশংস অমানবিক বর্বরোচিত ঘটনা ঘটেছে, যে ঘটনার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা ভারতবর্ষ সহ গোটা পৃথিবীতে যে মানুষের ধিক্কার মিছিল, আন্দোলন, লড়াই চলছে, তার একটা অংশ হিসাবে আজকে আমরা হলদিবাড়ির শিক্ষক সমাজের পক্ষ থেকে একটা মিছিল করলাম। আমাদের আজকের মিছিলটা শুরু হয়েছিল বিদ্যাসাগরের মূর্তির পাদদেশ থেকে এবং আমরা শেষ করলাম নেতাজি মূর্তির পাদদেশে এসে। আমাদের এই শিক্ষকদের এই লড়াই যে আমরা আগামীতেও যাতে এরকম ঘটনার প্রতিবাদ করতে পারি, সেই আশাই আমরা রাখব।
কি নাম আপনার?
আমার নাম উত্তম ভট্টাচার্য।